হাই বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে হলো রথযাত্রা, তো রথযাত্রায় রথ দেখতে যাবো। তো চলো, তার আগে আমার একটা বন্ধু অংশু, অংশুকে নিতে যাচ্ছি, ওকে নিয়েই একসঙ্গে রথ দেখতে যাবো আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর অংশু বন্ধু হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে পেছনে বেশ বসে আছে হলুদ গেঞ্জি পরে। তো এটাই হলো অংশু। আর হেভি হেভি মজার কথা বলছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না, কেননা ভোঁ ভোঁ করে একটা আওয়াজ হচ্ছিলো। তো চলো সফর কা মজা লো, দেখতে থাকো।
এ তোমার কোথায় বলবো, ওই গোপালপুরের ভিতর দিয়ে ভিতর দিয়ে। হ্যাঁ ওই যে মুলামটা দিয়ে। হ্যাঁ তুমি কোথায়? বাড়া বললাম আসো তাই একসাথে যাবো বাইকে, মারা তুমি মারা গা মারছো।
有人，
কে বললো সাইকেলে? মোটর সাইকেলে বললাম মা। বাল শোনে, যাও সাইকেল নিয়ে আসছি। তুমি কোনটা দিয়ে যাচ্ছ? ওই রানাপাড়া হয়ে যাবে তো? হ্যাঁ ওইটা দিয়ে যাও, এইটা দিয়ে এসে ফেসে গেছি মারা, যে জল কাদার মধ্যে এখন। তাই যাও। ওই তো আমি আছি, সমীর আছে, অংশু আছে।
তো ফোন এসেছিলো বলে মোটর সাইকেল দাঁড় করিয়ে কথা বলছিলাম। তো চলো দেখতে থাকো, আবার যাচ্ছি ফোন করে, আর ঢুকে গেছি, এই তো চলে এসেছি মেলার সামনে। রথ দেখাবো, রথে আসবো, আর কাঁঠাল দেখাবো না, এটা কখনো হয়? তো দেখতে থাকো, দেখো কাঁঠাল আছে, আম আছে, কাঁঠাল আছে, অনেক মেলা বসেছিলো। তা ভিডিও করতে একটু লজ্জা করে কেমন, তোমরা আমাকে ফেমাস করে দাও, দেখবো সবার সামনে গিয়ে কথা বলে বলে ভিডিও করবো। তো একটু লজ্জা করে বন্ধুরা ভিডিও করতে। তো তোমাদের সঙ্গে যেটুকু পারলাম শেয়ার করতে। দেখো কাঁঠাল কত সুন্দর সুন্দর, অনেক কম দাম। আর এখানে আমাদের কটা বন্ধু দোকান দিয়েছিল, মানে আমাদের পাড়া না অন্য গ্রামে, কিন্তু সব কটাকে চিনি, দাদারা হলো দাদা, সব কটা বন্ধু দাদা। তো দেখো রোলের দোকান দিয়েছে, আরে হোলের না রোলের, রোলের।
আর আমাদের এইখানের মেলা মানেই জুয়া। জুয়া না হলে মেলা সম্পূর্ণ হয় না। কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, যে কোনো পুজো বলো, যে কোনো মেলা বলো, জুয়া জুয়া হলো মেন। তো চলো, কারোর পকেট খালি তো কারোর পকেট ভর্তি এই রাতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
একশো একশো এবার কালো করবে দেখ, দেখবি দেখবি কালো করবে কালো।
আরও অনেক কিছু দেখানো বাকি আছে তোমাদের। আর এই যে এটা দেখতে পাচ্ছ, সবাই বসে আছে রাস্তায়।
আর এদিকে ল্যাম্প
আর এইটা হচ্ছে মানে ল্যাম্পোমালা, গার্ডার হুইস্কি। বুঝতে পারো তো? বুঝিয়ে দিচ্ছি, এটাকে বলে দেশি মদ, বুঝতে পারলে? এটা হলো দেশি মদ, গার্ডার হুইস্কি তার মানে।
এই মোটার জন্য কিছু দেওয়া যায় না,
তো চলো দেখতে থাকো কত লাইন দিয়ে বসেছে।
চোর জন্য কিছু দেওয়া যায় না। চটি মোটি পেছন দিক থেকে ইয়ে করো না, নেটওয়ার্ক মালপো আছে, মালপো আছে তোমার জন্য। মেলা খাতাম ওরা কিন্তু সামনে। চলো, অনেক দেখা হয়ে গেছে, অনেক দেখা হয়ে গেছে, অনেক দেখা হয়ে গেছে।
কোথায় আছেন আপনি? হ্যাঁ, কি বাড়িতে? এ মা, তুমি তখন বলতে তাহলে তোমাকে মন্দিরে সাইকেলটা রেখে নিয়ে চলে আসতাম, এরম কেন তুমি? এই আমি যাচ্ছি বাইক নিয়ে। মানে কি তার মানে তুমি বাড়ি দিয়েও বেরোনি, ঠিক আছে? ও তা ফোন করো আমাকে, যে তাহলে সাইকেল ওখানে কারোর বাড়ি ঢুকিয়ে দিতাম, ঠিক ঢুকিয়ে আমি নিয়ে চলে আসতাম। মানে কি মানে খ্যা খ্যাচো।
খ্যাপা খ্যাপা খ্যাচো বললো ওরা মানেটা জানে, খ্যাচো মানেটা।
চাইছে জানো নমস্কার করে, কে জানুক আর না জানে, আমি জানি কী চাইছে। বলছে এবার একটা আমাকে একটা ভালো গার্লফ্রেন্ড দাও, একটা ভালো বউ দাও।
মুখটা দেখি হৃদয়।
আর হ্যাঁ, এইটা হলো আমাদের রথ, রথযাত্রা দেখতে এলাম। এইটা হলো রথ, ভালো করে দেখে নাও রথটা কত সুন্দর সাজিয়েছে।
অল্পই আছে, আমরা তো টেন্টের সামনে চলে যান।
এই দেখ সামনে আসো।
এটা হচ্ছে ওইখানে চলে যান।
হৃদয় আসো। হ্যাঁ
কি সব কোথায় কোথায় ঢুকে যাচ্ছে?
অংশ আমাদের ইয়ে কোথায় নিয়ে আসছো অংশ? তোমার মাথা ঘুরে গেল।
চুলগুলো বললো খাই না, চাপ একটু মাঝে মাঝে। ওই তুমি চুলগুলো খাই ঢুকছো নাকি জিজু?
লাল পরি নীল পরি।
এদিকে লাল নীল পরি সব কিছু দেখা যাচ্ছে, আর একটু পরে দেখা যাবে একদম সেই সেই লেভেলের।
দাঁড়াও একটু এই পেছন দিক থেকে এই মেলাটা কোথায় হচ্ছে দেখায়।
ও তার মতো বানিয়ে আছে সব।
আর এদিকে সব ল্যাম্পো মেলা।
এদিকে একদম লাস্ট সীমানায় এখানে অনুষ্ঠান হচ্ছে।